হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। আয় বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে, যা বৃষ্টি ধরে যা লেবুর পাতার করম চা। দেখো এখানে বর্ষাকালে কিভাবে নদীতে টুপটুপ করে জল পড়ছে, আর এখানে খুকুমণি আর খোকন দুজনে গান করছে আর নাচ করছে। আর খোকন এখানে দেখো একটি কাগজের নৌকা নিয়ে এসেছে, নিয়ে এসে জলে ভাসিয়ে দিচ্ছে। আর দেখো এদিকে কালো মেঘ হয়ে আছে, বিজলি মারছে আর টুপটুপ করে জল পড়ছে। এতেই তারা খুব খুশি। বাড়ি থেকে ছুটতে চলে এসেছে ওরা জলে ভিজতে। দেখো সোনারা, এখানে খুকুমণি কত সুন্দর একটি শাড়ি পরেছে, আর খোকন দেখো জামা প্যান্ট পরে চলে এসেছে, আবার মাথায় একটা টোপরও নিয়েছে যাতে তার মাথার চুলগুলি না ভিজে যায়। তো সোনারা, তোমরা নিশ্চয়ই বর্ষাকালে এরকমই আনন্দ করো, কাগজের নৌকা দাও, তাই তো? কিন্তু বৃষ্টিতে বেশিক্ষণ ভিজতে নেই, বেশ ভিজলে ঠান্ডা লেগে যেতে পারে, তাই না? চলো সোনারা, আমরা ছড়াটি তাহলে আরেকবার পড়ে নিই। আয় বৃষ্টি ঝেঁপে ধান দেব মেপে, যা বৃষ্টি ধরে যা লেবুর পাতার করম চা। দেখো কি সুন্দর, চারিদিকে কত সবুজ গাছপালা হয়ে আছে, আর এখানে তারা কত আনন্দ সহকারে নাচ করছে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। আর দেখো খুকুমণির মাথায় জল পড়ে সব চুল ভিজে গেছে, দেখেছো সরু সরু হয়ে পড়ে আছে। দেখো সোনারা, টাটা, আজ তবে আসি।